নবীর বয়স যখন পঁচিশ বছর তখন ঘটেছিল এক ঐতিহাসিক ঘটনা। পঁচিশ বছর বয়সী উদ্দীপ্ত এক যুবক বিয়ে করলেন চল্লিশ বছর বয়সী এক বিধবা নারীকে। একদিকে বয়সের তারতম্য, অন্যদিকে আর্থিক স্বাবলম্বী আরবের বিরল দৃষ্টান্তের বয়স্ক ও বিধবা এক নারীর বন্ধন ইসলামের ইতিহাসকে ইউটার্ন করিয়ে নতুন স্থানে দাঁড় করিয়ে দেয়। এক ব্যবসায়ী নারীর বিয়ে একদিকে তৎকালীন অন্ধকারাচ্ছন্ন আরবে নারীর ক্ষমতায়ন ও তাদের চলাফেরার স্বাধীনতার স্বীকৃতির প্রমাণ দেয়, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নারী লোলুপ ও কামুক পুরুষ ছিলেন না তারই সত্যতার স্বীকৃতি দেয়। বয়স্ক নারী খাদিজা সহ তার একাধিক বিয়ের পেছনে রাজনৈতিক ও সামাজিক শক্তি সঞ্চারী উদ্দেশ্য ছিল, যার প্রমাণ ইতিহাসে পাওয়া যায়। নাম খাদিজা বিনতে খুয়াইলিদ। প্রায় বাইশ থেকে পঁচিশ বছর বয়সে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধনাঢ্য সম্ভ্রান্ত নিয়োগকর্তা চল্লিশ বছর বয়সী বিধবা এবং এক ব্যবসায়ীর কন্যা খাদিজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহই ছিল তার প্রথম বিবাহ। বিবাহের পর উভয়ে সুখী এবং একগামী হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দিক থেকে খাদিজার উপর নির্ভরশীল ছিলেন জীবনের পঁচিশ বছর পর থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত। তাদের দুই ছেলে কাসিম ও আব্দুল্লাহ, যাদের ডাকনাম যথাক্রমে আল তাহির ও আল তাইয়িব, উভয়ই অল্প বয়সে মারা যায় এবং চার মেয়ে ছিল জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা। যদিও শিয়া পণ্ডিতরা খাদিজার কন্যাদের পিতৃত্ব নিয়ে বিতর্ক করেন, কারণ তারা তাদের মধ্যে প্রথম তিনজনকে পূর্ববর্তী বিবাহের কন্যা হিসেবে দেখেন এবং কেবল ফাতিমাকে মুহাম্মদ ও খাদিজার কন্যা হিসেবে দেখেন। তাদের বিয়ের সময় খাদিজা জায়েদ ইবনে হারিসাকে দাস হিসেবে কিনে নেন। তারপর মুহাম্মদের অনুরোধে যুবকটিকে তার পুত্র হিসেবে গ্রহণ করেন। আবু তালিব ও খাদিজা একই বছরে মারা যান। আরবের হিজাজ অঞ্চলের মক্কা নগরীতে খাদিজা পাঁচশো পঞ্চান্ন মতান্তরে পাঁচশো সাতষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। যিনি সাধারণত খাদিজা নামে পরিচিত ছিলেন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রী এবং প্রথম অনুসারী মুসলিম। খাদিজা ছিলেন মক্কার কোরাইশ উপজাতির নেতা খুয়াইলিদ ইবনে আসাদের কন্যা এবং নিজ প্রচেষ্টায় একজন সফল ব্যবসায়ী মহিলা। খাদিজাকে মুসলমানরা আমিরুল মুমিনিন বা বিশ্বাসীদের মা বলে উল্লেখ করে থাকেন। তিনি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নারী ব্যক্তিত্ব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়ে ফাতিমা, আসিয়া এবং মরিয়ম সহ ইসলামের চার স্বর্গীয় নারীদের মধ্যে একজন। ছয়শো উনিশ মতান্তরে ছয়শো বিশ খ্রিস্টাব্দে খাদিজার বয়স যখন একান্ন, মতান্তরে তেষট্টি বছর, তখন তিনি মক্কায় মৃত্যুবরণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের এই বছরটিকে আমুল হুজন বা দুঃখের বছর হিসেবে বর্ণনা করা হয়।
খাদিজার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ ছিলেন একজন বণিক ও আরব নেতা। ঐতিহাসিক সূত্রে জানা যায় তিনি ফিজার যুদ্ধে পাঁচশো পঁচাশি খ্রিস্টাব্দে মারা যান। আবার অনেকের মতে খাদিজা যখন পাঁচশো পঁচানব্বই সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করেন তখনও তিনি জীবিত ছিলেন। উম্মে হাবিব বিনতে আসাদ নামে খুয়াইলিদের এক বোনও ছিল। খাদিজার মা ফাতিমা বিনতে জাইদা তিনি প্রায় পাঁচশো পঁচাত্তর সালে মারা যান। তিনি কোরাইশের আমির ইবনে লোয়াই গোত্রের সদস্য এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের তৃতীয় চাচাতো বোন ছিলেন। খাদিজা খুব সফল বণিক ছিলেন। কথিত আছে যে কোরাইশের বাণিজ্য কাফেলা ভ্রমণকারীরা যখন গ্রীষ্মকালীন সিরিয়া যাত্রা বা ইয়েমেনে শীতকালীন যাত্রা শুরু করতে জড়ো হয়েছিল, তখন খাদিজার কাফেলা কোরাইশদের অন্যান্য ব্যবসায়ীদের কাফেলাকে একত্রিত করেছিল। খাদিজার সাথে যুক্ত সম্মানসূচক উপাধির মধ্যে ছিল আমিরাতে কোরাইশ বা কোরাইশদের রাজকুমারী, ধার্মিক এবং খাদিজা আল কুবরা বা খাদিজা মহান। কথিত আছে যে তিনি দরিদ্রদের খাওয়াতেন এবং বস্ত্র বিতরণও করতেন। তার আত্মীয়দের আর্থিকভাবে সহায়তা করেছিলেন এবং দুর্বল সম্পর্কের জন্য বিবাহের অংশ সরবরাহ করেছিলেন। খাদিজাকে এও বলা হতো যে তারা প্রতিমাতে বিশ্বাস করত না বা পূজা করত না, যা প্রাক ইসলামী আরব সংস্কৃতির জন্য সাধারণ ব্যাপার ছিল। খাদিজা তার বাণিজ্য কাফেলা নিয়ে ভ্রমণ করেননি। তিনি অন্যদের একটি কমিশনের জন্য তার পক্ষে বাণিজ্য করার জন্য নিযুক্ত করেছিলেন। পাঁচশো পঁচানব্বই সালে খাদিজার সিরিয়ায় লেনদেনের জন্য একজন সহকর্মীর প্রয়োজন ছিল। তিনি সিরিয়ায় বাণিজ্যের জন্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে বেছে নিয়েছিলেন। তার চাচা আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিবের অনুমতিক্রমে তাকে খাদিজার এক কৃতদাসের সাথে সিরিয়ায় পাঠানো হয়। এই কাফেলার অভিজ্ঞতা মোহাম্মদকে আল সাদিক বা সত্যবাদী এবং আল আমিন বা বিশ্বাসযোগ্য বা সৎ উপাধিতে ভূষিত করে। খাদিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়োগ দিয়েছিলেন, যার বয়স তখন পঁচিশ বছর। তিনি খবর পাঠিয়েছিলেন যে তিনি তাকে স্বাভাবিক কমিশনের দ্বিগুণ প্রদান করবেন। তিনি তার এক চাকর মায়সারাকে সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন। ফিরে আসার পর মায়সারা মুহাম্মদের ব্যবসা পরিচালনা করার সম্মানজনক উপায়ের বিবরণ দিয়েছিলেন, যার ফলে তিনি খাদিজার প্রত্যাশার দ্বিগুণ মুনাফা ফিরিয়ে এনেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে খাদিজার সাথে ঘটে যাওয়া বিয়েগুলো নিয়ে শিয়া সুন্নিদের মধ্যে রয়েছে নানা মত। সুন্নিদের মতে খাদিজা তিনবার বিবাহ করেছিলেন এবং তার সব স্বামীর ঘরেই তার সন্তান ছিল। যদিও তার বিয়ের ধারাবাহিকতা নিয়ে বিতর্ক হয়, সাধারণত মনে করা হয় যে তিনি প্রথম আতিক ইবনে আইদ ইবনে আবদুল্লাহ আল মাখজুমি এবং দ্বিতীয় মালিক ইবনে নাবাস ইবনে জারগারি ইবনে আত তামিমিকে বিয়ে করেন। তার দ্বিতীয় স্বামীর সংসারে দুই পুত্র সন্তানের জন্ম হয়, যাদের নাম ছিল হালা এবং হিন্দ। ব্যবসা সফল হওয়ার আগেই ওই স্বামী মারা যান। স্বামী আতিকের কাছে খাদিজা হিন্দা নামে একটি কন্যা সন্তান জন্ম দিয়েছিলেন। এই বিয়ের পর আবারও খাদিজাকে বিধবা হতে হয়েছিল।
শিয়াদের মতে ইবনে শাহরাশুব আল শফিতে আল সৈয়দ আল মুরতাদা এবং আল তালকিসে আশ শাইখ আল তুসি থেকে উদ্ধৃত করেছেন যে খাদিজা মুহাম্মদকে বিয়ে করার সময় কুমারী ছিলেন। উপরন্তু হিজাজের সাংস্কৃতিক ও বৌদ্ধিক পরিস্থিতি এবং অন্যান্য মানুষের মধ্যে খাদিজার উচ্চ অবস্থান ও মর্যাদা বিবেচনা করে এটি অত্যন্ত অসম্ভব হবে যে তিনি বনু তামিম এবং বনু মাখজুম নামে দুটি নিম্ন পর্যায়ের উপজাতি থেকে পুরুষদের বিয়ে করেন। গবেষকদের মতে খাদিজার বোন হালার দুই সন্তান যারা দায়ী বা অভিভাবক হিসেবে খাদিজার কাছে ছিল। হালার স্বামীর মৃত্যুর পর খাদিজা বোন হালা এবং হালার মৃত্যুর পর হালার সন্তানদের দেখাশোনা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের বিষয়ে খাদিজা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জার সাথে পরামর্শ করেন। খাদিজার পিতা আরব সমাজের বিশিষ্ট তাওরাত ও ইনজিল বিশেষজ্ঞ ওয়ারাকা ইবনে নওফেলের সাথে তার বিয়ে ঠিক করেছিলেন। তবে কেন তা হয়নি তা সম্বন্ধে স্পষ্ট কিছু জানা যায়নি। পরিশেষে আবু হালা ইবনে জারারা আল তামিমির সাথে তার প্রথম বিয়ে হয়। আবু হালা ও খাদিজা দম্পতি হালা ও হিন্দ নামে দুজন পুত্র সন্তানের জন্ম দেন। হিন্দ সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। হালার কথা জানা যায়নি। হিন্দ বদর যুদ্ধ মতান্তরে উহুদ যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে যোগদান করেন। হযরত আলীর শাসন আমলে উটের যুদ্ধ শুরু হলে তিনি হযরত আলীর পক্ষ নিয়ে যুদ্ধ করেন। সেই যুদ্ধে হিন্দ মারা যায়। তবে কেউ কেউ বলেন প্রথম স্বামীর ঘরে খাদিজা তিন সন্তানের জন্ম দেন, হিন্দ ও হারিস নামে দুইজন পুত্র এবং জয়নব নামে একজন কন্যা। হারিস ইসলাম গ্রহণ করেছিলেন, তাকে কাবা ঘরের রুকনে ইয়ামানের কাছে হত্যা করা হয়। প্রথম স্বামীর মৃত্যুর পর আতিক ইবনে আবিদ আল মাকসুমির সাথে খাদিজার দ্বিতীয় বিয়ে হয়। তবে কাতাদা এবং ইবনে ইসহাকের মতে তার প্রথম স্বামী আতিক এবং দ্বিতীয় স্বামী আবু হালা। ইবনে ইসহাকের এই মত ইউনুস ইবনে বুকাইর এর বর্ণনায় পাওয়া যায়। অবশ্য প্রথমোক্ত মতটি অধিক গ্রহণযোগ্য। ইবনে হাজার আসকালানির বর্ণনায় জানা যায় আবুন আব্দুল বার সহ আরো অনেক বিশেষজ্ঞই প্রথম মতটি ব্যক্ত করেছেন। দ্বিতীয় স্বামীর ঘরে খাদিজা হিন্দা নামে একজন কন্যা সন্তান জন্ম দেন। তার কুনিয়াত বা ডাকনাম ছিল উম্মু মুহাম্মদ। হিন্দা ইসলাম গ্রহণ করেছিলেন। খাদিজা অন্যান্য কুরাইশদের মতো একজন বড় ব্যবসায়ী ছিলেন। তিনি ছিলেন অনেক সম্পদশালী এবং সম্মানিত। তিনি ব্যবসার জন্য সৎ ও যোগ্য লোক নিয়োগ দিতেন। সেই সময় মক্কায় সততা এবং আমানতদারিতার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত হয়ে ওঠেন। তিনি তার চাচা আবু তালিবের ব্যবসার সাথে জড়িত ছিলেন এবং অনেক ব্যবসায়িক জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করেন। খাদিজা তার গুণের কথা জানতে পেরে তাকে নিজের ব্যবসায়িক প্রতিনিধি নিয়োগ প্রদান করেন। মুহাম্মদকে তার বিশ্বস্ত দাসী মায়সারার সাথে ব্যবসার জন্য সিরিয়ায় প্রেরণ করেন।
সিরিয়ায় ব্যবসা করে মোহাম্মদ অনেক মুনাফা অর্জন করেন এবং ব্যবসার প্রতিটি হিসাব খাদিজাকে বুঝিয়ে দেন। এতে খাদিজা অনেক খুশি হন। এছাড়া খাদিজা তার ছোট ভাইয়ের বউ সাফিয়ার কাছ থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অনেক কিছুই জেনেছিলেন। খাদিজার বান্ধবী ইয়ালার স্ত্রী নাফিসা বিনতে মানিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের ব্যাপারে মধ্যস্থতা করেছেন। তিনি খাদিজার হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান। এরপর দুই পক্ষের সম্মতিতে তাদের বিয়ে হয়। তাদের বিয়েতে চাচা আবু তালেব, হামজা সহ অনেক বিশিষ্ট কুরাইশ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকলের সামনে বিয়ের খুতবা প্রদান করেন আবু তালিব। আরবি গদ্য সাহিত্যে এই খুতবা এখনো বিশেষ স্থান অধিকার করে আছে। বিয়ের মোহরানা ছিল পাঁচশো স্বর্ণ মুদ্রা। খাদিজা নিজেই দুই পক্ষের খরচাদি বহন করেন। তিনি দুই ওকিয়া সোনা ও রূপা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেন, যেন তা দিয়ে উভয়ের পোশাক ও ওয়ালিমার তথা বৌভাত অনুষ্ঠান আয়োজন করতে পারেন। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে খাদিজা তাকে বিয়ে করেন। বিবাহের সময় খাদিজার বাবা বেঁচে ছিলেন না বলেই ধারণা করা হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে খাদিজা ছয় জন সন্তানের জন্ম দেন। তাদের প্রথম সন্তান কাসিম। অল্প বয়সে কাসিম মক্কায় মৃত্যুবরণ করেন। এই সন্তানের নাম অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হয় আবুল কাসিম। এরপর জন্ম হয় জয়নবের। তৃতীয় সন্তান আব্দুল্লাহ জন্মগ্রহণ করে ইসলাম ধর্ম আগমনের পর, তাই তার উপাধি হয় তাইয়েব বা তাহির। আব্দুল্লাহ অল্প বয়সে মারা যান। এরপর জন্মগ্রহণ করেন রুকাইয়া, উম্মে কুলসুম এবং ফাতিমা। খাদিজা উকবার দাসী সালামাকে সন্তানদের দেখাশোনা করার জন্য নিয়োগ দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন আরবের সামাজিক অবক্ষয়, যুদ্ধ, বিগ্রহ, হিংসা, হানাহানি থেকে মানুষের মুক্তি কিভাবে হবে তা নিয়ে চিন্তা করতেন। ত্রিশ বছর বয়স হয়ে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় মক্কার অদূরে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় কাটাতেন। তার স্ত্রী খাদিজা নিয়মিত তাকে খাবার দিয়ে আসতেন। হাদিসের বর্ণনা অনুযায়ী এমনই একদিন ধ্যানের সময় ফেরেশতা জিব্রাইল আলাইহিস ওয়াসাল্লাম তার কাছে আল্লাহ প্রেরিত বাণী নিয়ে আসেন এবং তার কিছু পংক্তি দিয়ে পড়তে বলেন। উত্তরে মোহাম্মদ জানান যে তিনি পড়তে জানেন না। এতে জিব্রাইল তাকে জড়িয়ে ধরে প্রবল চাপ প্রয়োগ করেন এবং আবার একই পংক্তি পড়তে বলেন। কিন্তু এবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অপারগতার কথা প্রকাশ করেন। এভাবে তিনবার চাপ দেওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পংক্তিটি পড়তে সমর্থ হন। মুসলিমদের ধারণা অনুযায়ী এটি কোরআনের প্রথম আয়াত গুচ্ছ সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। বর্ণনায় আরো উল্লেখ আছে, প্রথম বাণী লাভের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই ভীত হয়ে পড়েন যে কাঁপতে কাঁপতে নিজ গৃহে প্রবেশ করে খাদিজাকে কম্বল দিয়ে নিজের গা জড়িয়ে দেওয়ার জন্য বলেন। বারবার বলতে থাকেন, আমাকে আবৃত করো। খাদিজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল কথা সম্পূর্ণ বিশ্বাস করেন এবং তাকে নবী হিসাবে মেনে নেন। ভীতি দূর করার জন্য মুহাম্মদকে নিয়ে খাদিজা নিজ চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে যান। নওফল তাকে শেষ নবী হিসেবে আখ্যায়িত করেন। এভাবে খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করেন।
ইসলাম ধর্মের সূচনা লগ্নে মুহাম্মদকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিলেন খাদিজা। ধীরে ধীরে খাদিজার সমস্ত সম্পদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করে দিতে থাকেন। এতে খাদিজা তাকে পূর্ণ সমর্থন দিয়েছিলেন। এক পর্যায়ে প্রচণ্ড অর্থকষ্ট শুরু হয়, অনাহারে খোলা মাঠে দিন কাটাতে হয়। নবুয়তের সপ্তম বছরে মক্কার কোরাইশরা মুসলিমদের বয়কট করে। তারা সবাই মিলে শিয়াবে আবু তালেব নামক স্থানে আশ্রয় গ্রহণ করে। অন্যান্য মুসলিমদের সাথে খাদিজাও সেখানে ছিলেন। প্রায় তিন বছর তিনি সেখানে ছিলেন। তখন গাছের পাতা খেয়েও দিন কাটাতে হয়েছে তাদের। খাদিজা তখন কোরাইশদের উপর নিজের প্রভাব খাটিয়ে খাদ্যের ব্যবস্থা করে দিতেন মুসলিমদের। তার তিন ভাতিজা হাকিম বিন হিজাম, আবুল বুখতারি ও জুমা ইবনুল আসওয়াদ, তারা সবাই ছিলেন কোরাইশ নেতা। এই তিন ভাতিজার মাধ্যমে মুসলিমদের মধ্যে খাদ্য সরবরাহ করতেন খাদিজা। এত কষ্ট সহ্য করেও ইসলাম ধর্ম প্রচারে খাদিজা সর্বাত্মক সহযোগিতা করতে থাকেন। একটি বর্ণনা অনুযায়ী কাবা শরীফের কাছে তিনজনকে নামাজ পড়তে দেখা গেল। আব্বাস বলেন, তাদের একজন আমার ভাতিজা মোহাম্মদ, অন্যজন আমার ভাতিজা আলী এবং তৃতীয়জন এক মহিলা, তার নাম খাদিজা। খাদিজার কবরের উপর নির্মিত সৌধটি বর্তমানে ভেঙে ফেলা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হওয়ার পঁচিশ বছর পর চৌষট্টি অথবা বাহান্ন বছর বয়সের রমজান মাসের দশ তারিখ খাদিজা মক্কায় মারা যান। তখনও ইসলাম ধর্মে মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ পড়ার বিধান ছিল না, তাই তাকে জানাজা ছাড়াই মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়। মুহাম্মদ নিজেই তার লাশ কবরে নামান। ইসলাম ধর্মে খাদিজার মর্যাদা অন্যান্য মহিলাদের চেয়ে অনেক উপরে। তিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণকারী ব্যক্তি। মুহাম্মদের সাথে প্রথম নামাজ তিনিই পড়েছিলেন। ইসলাম ধর্ম অনুযায়ী বর্ণিত আছে যে ফেরেশতা জিব্রাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আপনি খাদিজাকে আল্লাহ ও আমার পক্ষ থেকে দেওয়া সালাম পৌঁছে দিয়েন। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা হল মরিয়ম ইবনে ইমরান ও খাদিজা বিনতে খুয়াইলিদ। আরো বলা হয়েছে, জান্নাতে তার মণিমুক্তার তৈরি একটি প্রাসাদের সুসংবাদ দিন। খাদিজা সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন আমাকে মিথ্যা বলে উড়িয়ে দিতে চেয়েছে তখন সে আমাকে সত্য বলে মেনে নিয়েছে। সবাই যখন কাফির ছিল তখন সে ছিল মুসলিম। কেউ যখন আমার সাহায্যে এগিয়ে আসেনি তখন সে আমার সাহায্য করেছে। ইসলামে নারীর অবস্থান নিয়ে যারা সমালোচনা করেন তাদের কানের উপর দিয়ে চলে গেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইতিহাস ও অবদান। একদিকে নিজের সম্পদের সর্বস্ব যেমন বিলিয়েছেন ইসলামের জন্য, তেমনি নিভু নিভু ইসলামের প্রদীপে তেল জুগিয়ে প্রজ্বলিত করেছেন ইসলামের বহ্নিশিখা। প্রথম ইসলাম গ্রহণকারী নারী ইসলামকে অনেক বিপদের হাত থেকে যেমন রক্ষা করেছেন, তেমনি তার স্বীকৃতি স্বরূপ রাসূলও নিজ হাতে তার মরদেহ কবরে নামিয়ে তার প্রতি সম্মান দেখিয়েছেন। ইসলাম যতদিন পৃথিবীতে টিকে থাকবে, ইসলামে নারীর অবদানের স্বীকৃতি হিসেবে বিবি খাদিজার নামও সোনালী অক্ষরে লেখা থাকবে।